প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। মূলত আজকে চলে আসলাম আসলে আমার বাড়ির পাশেই, যেটা আসলে চান্দিনা উপজেলায়। আমরা কিন্তু প্রায়ই আপনাদের বা অনেকেই কিন্তু আসলে যে ঘুরগার বিল, ঘুরগার বিল নামে কিন্তু অনেকেই ভিডিওতে দেখেছেন। তো মূলত আজকে কিন্তু এই ঘুরগার বিলে কিন্তু মোটামুটি আমারও একটা আশা ছিল যে আমি ঘুরগার বিলে আসলে ঘুরতে যাব। তো আসার পরে দেখলাম এখানে আসলে কয়েকটা মাছের পজেট, আর হচ্ছে যে এই যে আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা পজেট, হ্যাঁ, এরপরে ওইদিকে পজেট আছে, ওইদিকেও পজেট আছে, এখানেও কিন্তু আরেকটা পজেট, মাঝখানে কিন্তু এই যে দেখতেছেন এটা কিন্তু রাস্তা। তো আমরা মোটামুটি, অথচ আমরা কিন্তু অনেকেই শুনেছি যে এখানে নাকি মূলত ঘুরগার বিল আসলে পর্যটন, মানে চান্দিনার পর্যটন হিসাবে কিন্তু আসলে এটা একটা স্থায়িত্ব হয়েছে। তো আমি আসার পরে আসলে দেখতেছি যে এখানে মূলত তেমন কোনো কিছুই হয়নি, জাস্ট এই যে এই এই একটা চাল দেওয়া, চৌচালা করে একটা চাল দেওয়া যেটা আপনারা দেখতেছেন, মূলত এটাই হয়েছে। আর প্লাস এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কিন্তু এইভাবে এই যে এই বসার জন্য ছয়টা স্থান করে দিয়েছে। তো মূলত এখানে আসলে আমি যে পর্যটন হিসেবে আমি ইউটিউবে বা ফেসবুকে যে সৌন্দর্য বা যে জিনিসটা আসলে দেখেছি, এটা কিন্তু আসলে কিন্তু এই ঘুরগার বিল আসলে তেমন কিছুই না। আমার মনে হয় এখানে এখন পর্যন্ত আসলে কোনো পর্যটন বা কোনো পর্যটনের ছোঁয়া কিন্তু আসলে এখানে হয়তো লাগেনি। এগুলো হয়তো কোনো স্থানীয় প্রতিনিধিরা আসলে হয়তো এই জায়গাটা বসার জন্য করে দিয়েছেন। তো মূলত সেটাই মূলত আসলে। আর এই যে এই আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতেছেন এটা, এটা হচ্ছে যে এক নামে পরিচিত, যেটা আমি কয়েকজনের থেকে শুনলাম, এটা হচ্ছে যে আসলে ঘুরগার বিলের যে লাল মসজিদ বলে থাকে, লাল মসজিদ, এটা হচ্ছে যে সেই লাল মসজিদ, যে লাল মসজিদ আসলে ঘুরগার বিলের লাল মসজিদ বলে থাকে, এই সেটা এটা হচ্ছে যে আসলে ঘুরগার বিল লাল মসজিদ নামে পরিচিত। তো আমি অনেক এখানে মোটামুটি স্থানীয় একটা ছেলেকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পর জিজ্ঞেস করলাম যে আসলে এটাকে লাল মসজিদ বলা হয় কেন? তো সে বললো যে আসলে উপরে যে টিনগুলো দেওয়া, টিনগুলোতে লাল রং দেওয়ার কারণেই কিন্তু এটাকে লাল মসজিদ নামে পরিচিত। হ্যাঁ, তো এর পাশেই কিন্তু আরেকটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে হয়তো কোনো একজন শৌখিন মানুষ শখ করে তার একটা বাংলো তৈরি করেছেন এখানে। এই এই দেখার আসলে এটি হচ্ছে যে মূলত ঘুঘরার বিলের যে আমরা আসার পরে যেটা দেখলাম, মূলত এই কাহিনী হচ্ছে যে ঘুঘরা বিলে এখানে আসলে জলা ছাড়া আমি এখানে মূলত আর কিছুই দেখতেছি না। এখানে পর্যটনের ছোঁয়া আমার মনে হয় না লাগছে এরকম।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদিও বা কেউ ঘুরতে আসেন তাহলে অবশ্যই অবশ্যই মনে রাখবেন কুমিল্লা যে কুমিল্লা জেলার চান্দিনা উপজেলায় যেই ঘুরগার বিল নামে পরিচিত, এই সে ঘুরগার বিল লাল মসজিদ, এই সে লাল মসজিদ। সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।